আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ মাজহারুল ইসলাম পথ আবার আসলাম আপনাদের সামনে। অনেকেই আমাকে টাইগার মুরগি সম্পর্কে ফোন দিয়ে থাকেন এর লাভ ক্ষতি সম্পর্কে জানার জন্য। আজকে আমি বিভিন্ন খামার ঘুরে যা বুঝেছি এবং যা জেনেছি তা আপনাদের জানার চেষ্টা করব। তা শুরু করছি আমি আমার এই আলোচনা। 40 দিনে 1 কেজি হতে খাবার লাগে 1 কেজি 800 গ্রাম, যার বাজার দাম 70 টাকা এবং 0 থেকে 1 দিনের বাচ্চা 50 থেকে 55 আনুমানিক এবং খাবার 70, ওষুধ, ভ্যাকসিন অন্যান্য 10 টাকা, মোট 130 টাকা। 1000 মুরগির জন্য আসে 1,30,000 টাকা। আর টাইগার মুরগির প্রিয় খাদ্য কাঁচা ঘাস ও শাকসবজি, এসব অর্গানিক খাদ্য দিলে খাবার খরচ আরও কমে যাবে। তো 1 কেজি ওজনের টাইগার মুরগির বর্তমান বাজার 180 থেকে 220 টাকায় ওঠানামা করে থাকে, তা আপনারা স্থানীয় বাজারে যোগাযোগ করলে জেনে থাকবেন। সো 220 টাকা বাদ দিলে 180 টাকা করে বিক্রি করলে 1000 মুরগির দাম আসে 1,80,000 টাকা। অবশ্যই 1000 মুরগি থেকে কিছু 5% মুরগি কাটা যাবে, সেটা ধরা হয়নি। যারা অভিজ্ঞ সোনালী বা ব্রয়লার করেছেন তাদের মুরগির মৃত্যুর হার অবশ্যই অবশ্যই কম আসবে। তো 180 টাকা দরে বিক্রি করলে লাভ আসে, বিক্রয় 1,80,000, খরচ বাদ 1,30,000, লাভ 50,000। তো মৃত্যু হারটা অবশ্যই বাদ দিতে হবে, আমি ওটা ধরিনি, আগে বলছি আপনাদের। তো তাছাড়া আমি এর আগেও বলেছি যে অর্গানিক পদ্ধতি যেমন বাজারের শাকসবজি, উচ্ছিষ্ট ঘাস, লতাপাতা এগুলো পরিষ্কার করে ধুয়ে দিলে অবশ্যই খাবার খরচ কম আসবে, সেক্ষেত্রে হয়তো সময় একটু বেশি লাগতে পারে। আর অর্গানিক বা প্রাকৃতিক পদ্ধতিতে মুরগির মাংসের স্বাদ অবশ্যই অবশ্যই বেশি হয় এবং দামও বেশি হয়। যারা অভিজ্ঞ তারা অবশ্যই এটা জেনে থাকবেন। তো আর ভিউয়ার্স, আমি বলবো যে টাইগার মুরগি আসলে মাংস এবং ডিম উভয় দিক দিয়েই এটা খুবই পপুলার সারা বিশ্বে এবং পরিচিত। অবশ্যই অবশ্যই এটা খুবই ভালো এবং সম্ভাবনাময় একটা জাত, যা আমাদের দেশকে অনেক এগিয়ে নিয়ে যাওয়ার সম্ভাবনা রাখে। এবং আজকে এই পর্যন্তই আলোচনা, এবং অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। আজকের জন্য বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।